নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলের সকলকে স্বাগত জানাই এবং সেই সঙ্গে শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশের আপামর মানুষকে জানাই শ্রদ্ধা, সম্মান এবং সেই সঙ্গে ভালোবাসা। শীঘ্রই কিন্তু দেশ ছাড়ছেন ডক্টর ইউনূস। মিলিয়ে নেবেন আপনারা। দেখুন, বাংলাদেশের ওপরে অতীতে যে সমস্ত ভিডিওগুলো করেছি আমি, দেখে নিন একবার, মিলিয়ে নিন, মিলেছে কিনা দেখে নিন। সেই সঙ্গে আবারও বলছি, সেটা হচ্ছে যে বর্তমানে যা গোচর আছে গ্রহের, এতে করে বলা যায় যে শীঘ্রই কিন্তু বাংলাদেশে একটা যে চেঞ্জ, সেইটা কিন্তু আমরা দেখব। আগামী 29শে মার্চ শনি কিন্তু গোচর করবেন মিনে এবং সেই সঙ্গে শনির সঙ্গে রাহু এবং সেই সঙ্গে শুক্র এবং সেই সঙ্গে বুধ, মূলত চারটি গ্রহের একটা জুতি, সেইটা কিন্তু সৃষ্টি হবে। দ্বাদশ স্থান অর্থাৎ মিন কিন্তু মূলত কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ স্থানেই, যে দ্বাদশ স্থানে একাধিক গ্রহের যে সংযোগ, এটা কিন্তু খুব একটা শুভ নয়। এবং সেই সঙ্গে ডক্টর ইউনূসের জন্ম ছক, সেইটাকে আমরা যদি দেখি, সেই ক্ষেত্রে আমরা দেখব সেটা হচ্ছে ডক্টর ইউনূসের রাশি হচ্ছে মীন রাশি এবং সেই সঙ্গে রাশির অধিপতি বৃহস্পতি দ্বিতীয় অবস্থান করছেন শনি সংযুক্ত হয়ে। এই যে শনি হচ্ছেন যে তার একাদশপতি এবং সেই সঙ্গে দ্বাদশ স্থানের অধিপতি। একাদশ স্থান যা নির্দেশ করে সাকসেসকে এবং সেই সঙ্গে দ্বাদশ স্থান যা নির্দেশ করে বিদেশকে এবং সেই সঙ্গে রাশির অধিপতি দ্বিতীয় শনি সংযুক্ত হয়ে এই যে দ্বিতীয় স্থান যা নির্দেশ করে অর্থ, অর্থাৎ কিনা আর্থিক দিক থেকে ডক্টর ইউনূস, যিনি কিনা জীবনের অধিকাংশ সফলতাই কিন্তু অর্জন করেছেন বিদেশ থেকে। এখন শনির এই যে সংখ্যা 8, যে সংখ্যা কিন্তু ডক্টর ইউনূসের যথেষ্ট শুভ সংখ্যা এবং সেইটা বিচার করলে আমরা দেখব সেটা হচ্ছে যে বিগত বছর অর্থাৎ কিনা 24 সাল, যে সালটাকে যোগ করলে আমরা পাই হচ্ছে 8, এবং সেই সঙ্গে আগস্ট মাস, যেটাও কিন্তু 8 সংখ্যার। যে 8 সংখ্যা যথেষ্ট ফেভারে রয়েছে ডক্টর ইউনূসের, সেই জন্য কিন্তু ডক্টর ইউনূস মূলত বাংলাদেশের যে অ্যাডমিনিস্ট্রেটিভ যে পাওয়ার সেইখানে কিন্তু এসেছিলেন। এখন বর্তমান যে বছরটি হচ্ছে মঙ্গলের বছর, অর্থাৎ কিনা এই যে 25 সাল, যেটাকে যোগ করলে আমরা পাই 9 সংখ্যা, অর্থাৎ কিনা মঙ্গলের সংখ্যা, এবং সেই সঙ্গে মঙ্গল কিন্তু ডক্টর ইউনূসের জন্মছকে নিচস্থ অবস্থায় বসে আছে। এবং সেই ক্ষেত্রে আমরা দেখব যে যেহেতু নিচস্থ অবস্থায় আছে এবং সেইখানে কিন্তু বুধের সঙ্গে সংযুক্ত হয়ে, এই যে বুধ কিন্তু নির্দেশ করে হচ্ছে ডক্টর ইউনূসের দেশ, অর্থাৎ কিনা বোঝাতে পারছি আশা করি, অর্থাৎ ডক্টর ইউনূসের ফোর্থ হাউসের অধিপতি এবং সেভেন্থ হাউসের অধিপতি বুধ, যিনি কিন্তু মঙ্গলের সঙ্গে সংযুক্ত হয়ে ফিফথ হাউসে আছে। এখন এই যে ফোর্থ হাউস যা নির্দেশ করে হচ্ছে দেশ, এবং সেই সঙ্গে সপ্তম স্থান নির্দেশ করে প্রতিষ্ঠান, যে কারণে নিজের দেশের প্রশাসনের একটা বড় জায়গাতে গিয়েছিলেন। এখন বিষয় হচ্ছে বছরটি মঙ্গলের বছর এবং সেই মঙ্গল কিন্তু জন্মছকে নিচস্থ, সুতরাং এই সময় বা এই বছর কিন্তু যথেষ্ট যথেষ্ট চ্যালেঞ্জের ডক্টর ইউনূসের পক্ষে। সেই সঙ্গে আমরা দেখব যে মূলত 29শে মার্চ রাত্রি 11:07 শনি কিন্তু গোচর করবেন মিনে, যেখানে কিন্তু অলরেডি শনি, শুক্র, বুধ অবস্থান করছেন এবং সেই সঙ্গে 14th of March already কিন্তু রবি গোচর করবেন মিনে। এই যে রবি যা নির্দেশ করে সরকারকে, যে কোনো দেশের সরকারকে, এবং রবি যখনই রাহুর সঙ্গে সংযুক্ত হচ্ছে এবং সেই সঙ্গে শনি গিয়ে ঢুকছে, এই যে শনি যে মূলত ডক্টর ইউনূসের দ্বাদশ স্থানের অধিপতি, অর্থাৎ এই সময়ে কিন্তু বাইরে যাওয়ার যোগ সেইটা সৃষ্টি হবে, দেশ যে ছাড়ার একটা যোগ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে দেখব।
এবং সেই সঙ্গে বাংলাদেশের মূলত সর্বোচ্চ ক্ষমতাতে কে আসবেন এবং সেটা মোটামুটি কবে নাগাদ আসতে পারেন, ডিটেলস আলোচনা করব। অবশ্যই আপনারা দেখতে থাকুন ভিডিওটা এবং সেই সঙ্গে আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুধু দেশ না, নিজেদের সম্পর্কে জানার জন্যেও অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে, ভীষণভাবে পড়ে। ধরুন আপনি একটা ব্যবসা করবেন ভাবছেন, এখন গোচর যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসায় লস হবেই হবে এবং সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে মূলত প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটাও কিন্তু থাকবেই থাকবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গোচরকে দেখে নিন যে আপনার সিদ্ধান্তকে সেই সময়ে গ্রহের অবস্থান সাপোর্ট দিচ্ছে কিনা। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সমস্ত গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। ডক্টর ইউনূস, যার জন্মদিন হচ্ছে 28/6/1940, হাটহাজারী, চট্টগ্রাম। এবং সেই হিসাবে আমরা যদি দেখি সেই ক্ষেত্রে আমরা দেখব যে মীন রাশি এবং মিনের অধিপতি হচ্ছেন বৃহস্পতি। এই যে বৃহস্পতি, বৃহস্পতি হচ্ছে আমি নিজে, রাশি অর্থাৎ আমি নিজে। এইবার সেই বৃহস্পতি কিন্তু বর্তমানে আছেন কোথায়? বর্তমানে আছে থার্ড হাউসে। এই যে থার্ড হাউস যেটা নির্দেশ করে দেশের বাইরে, এখন রাশির ওপরে অবস্থান করছে রাহু এবং সেই সঙ্গে শুক্র। শুক্র কিন্তু তার অষ্টম স্থানের অধিপতি। এই যে শুক্র অষ্টম স্থানের অধিপতি এবং জানুয়ারির শেষ দিকে শুক্র ঢুকলেন তার রাশির ওপরে রাহু সমন্বিত হয়ে, যার ফলে কিন্তু একের পর এক ভুল সিদ্ধান্ত সেইটা কিন্তু নিতে দেখেছি আমরা ডক্টর ইউনূসকে। যেহেতু শুক্র তার অষ্টম স্থানের অধিপতি, এই যে অষ্টম স্থান নির্দেশ করে আমাদের লিটিগেশন, বাধা, বিঘ্ন, ভুল সিদ্ধান্ত ইত্যাদি।
এবং সেই সঙ্গে 29শে মার্চ রাত্রি 11:07 শনি কিন্তু গোচর করছেন রাশির ওপরে। এই যে শনি, যে মূলত তার দ্বাদশ স্থানের অধিপতি, দ্বাদশ স্থান হচ্ছে বিদেশ, অর্থাৎ কিনা এই সময়ে বিদেশ যাত্রার যোগ সেইটা কিন্তু সৃষ্টি হবে। এখন প্রশ্ন হচ্ছে, বিদেশে যাবেন বিদেশ সফরের জন্য, না সরকারের একটা যে চেঞ্জ সেইটা হওয়ার একটা সম্ভাবনা আছে? অবশ্যই একটা চেঞ্জের সম্ভাবনা এই সময় আছে। সেটা কিভাবে আছে না, রবিও কিন্তু সেখানে গোচর করছে। রবির যে ট্রানজিট, রবি নির্দেশ করে হচ্ছে সরকারকে। রবি যখনই রাহু সংযুক্ত হয়ে অবস্থান করবে, অলরেডি রবি কিন্তু গ্রাসে চলে যাবে, রাহুর গ্রাসে চলে যাবে, যার ফলে কিন্তু এই সময়ে সরকারের যে পতন সেইটা কিন্তু সুনিশ্চিত হবে, অবশ্যই হবে। সেই সঙ্গে বাংলাদেশের জন্ম ছক আমরা যদি দেখি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে বাংলাদেশের ওপর কিন্তু শনির যে ধাইয়া চলছিল সেইটা কিন্তু সরবে 29শে মার্চ এবং শনি কিন্তু ফিফথ হাউসে গোচর করবেন। এই যে ফিফথ হাউস এবং সেই সঙ্গে শনি কিন্তু ফোর্থ হাউসের অধিপতি। ফোর্থ হাউস নির্দেশ করে আমার দেশ এবং শনি নির্দেশ করে জনগণ এবং সেই সঙ্গে রাহু নির্দেশ করে বৈপ্লবিক একটা চেঞ্জ বা হঠাৎ করে একটা চেঞ্জ, যার ফলে হঠাৎই কিন্তু এই সময়ে চেঞ্জ সেইটা কিন্তু বাংলাদেশের মধ্যে দেখা যাবে। অর্থাৎ কিনা এমন কোনো ঘটনা ঘটলো হঠাৎই এবং যার ফলে কিন্তু মানুষের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হলো এবং যে আলোড়নের মাধ্যমে হঠাৎই বাংলাদেশের সরকারের যে পতন, অর্থাৎ কিনা অন্তর্বর্তী সরকারের যে পতন সেইটা কিন্তু সুনিশ্চিত হলো। এবং সেই সঙ্গে কিন্তু মঙ্গল, যে মঙ্গল কিন্তু বাংলাদেশের মূলত রাশির অধিপতি। এই যে রাশির অধিপতি মঙ্গল, অর্থাৎ কিনা মঙ্গলকে আমরা ধরতে পারি এই ক্ষেত্রে বাংলাদেশ হিসাবে, অর্থাৎ সেই মঙ্গল কিন্তু বর্তমানে রাশিচক্রের মূলত থার্ড হাউসে আছে। এই যে থার্ড হাউস, যে নির্দেশ করে দেশের বাইরে বা পার্শ্ববর্তী দেশসমূহ, অর্থাৎ এই সময়ে পার্শ্ববর্তী দেশসমূহের মূলত পক্ষ থেকে একটা ইনফ্লুয়েন্স, সেইটা কিন্তু এই সময়ে বাংলাদেশের ওপরে থাকবে। এবং একই সঙ্গে মঙ্গল কিন্তু ষষ্ঠ স্থানের অধিপতিও, যে কিন্তু এখন অষ্টম স্থানে আছে। এই যে অষ্টম স্থান, এটাও কিন্তু বোঝায় একটা চেঞ্জ। সেই সঙ্গে আরো একটা পজিটিভ যে বিষয়, সেইটা হচ্ছে অবাক করা বিষয় হলেও সত্য যে শেখ হাসিনার যে জন্ম ছক, সেইটাকে আমরা যদি বিচার করি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে রবি কিন্তু শেখ হাসিনার একাদশ স্থানের অধিপতি। এইবার এই একাদশ স্থানের অধিপতি রবি, যিনি কিন্তু মেষে উচ্চস্থ হন, সেইটা আমরা জানি। এখন 14th of April কিন্তু রবি মেষে উচ্চস্থ হবেন এবং 14th of এপ্রিলের আগে রবি কিন্তু আস্তে আস্তে উচ্চস্থ হওয়ার দিকে এগোবেন। রবি একদিকে যেমন সরকার, অপরদিকে তেমনই কিন্তু শেখ হাসিনার একাদশ স্থানের অধিপতি। একাদশ স্থান নির্দেশ করে আমাদের সফলতা, অর্থাৎ এই সময়ে কিন্তু বারংবার যত রবি কিন্তু উচ্চস্থ হওয়ার দিকে এগোবেন, শেখ হাসিনার কিন্তু ফোরফ্রন্টে আসার একটা, অর্থাৎ জনসমক্ষে আসার একটা সম্ভাবনা, সেইটা কিন্তু এই সময়ে মূলত প্রকট হতে আমরা দেখব, দেখছিও আমরা সেটা, যে বিগত 2-3 মাস থেকে শেখ হাসিনা কিন্তু বারংবারই এসেছেন জনসমক্ষে এবং অনলাইনে তার বক্তব্য রেখেছেন। এবং রবি যত উচ্চস্থ হওয়ার দিকে যাবেন, শেখ হাসিনা কিন্তু এবারে আসবেন। এবং 14th of April, অর্থাৎ এই যে 29শে মার্চ এবং সেখান থেকে শুরু করে এই যে চেঞ্জের ওয়েদারটা, এইটা চলবে মে মাস পর্যন্ত। অর্থাৎ এই যে মার্চ, এপ্রিল এবং মে, এই যে 3 মাস সময়, 2.5 মাস সময়, এই সময়টা কিন্তু ভীষণ ডেঞ্জার সময় বাংলাদেশের পক্ষে। একাধিক গৃহযুদ্ধ সেইটা যেমন আমরা দেখব, একই সঙ্গে একাধিক যে মূলত চেঞ্জ সেইটাও কিন্তু আমরা দেখব। এবং সেই সঙ্গে কিন্তু এই সময়ে বাংলাদেশের এক শ্রেণীর মানুষ কিন্তু যথেষ্ট এনার্জেটিক অবস্থাতে থাকবে এই সময়ে, যার ফলে মূলত পরিবর্তন সেইটা এদের হাত ধরেই আসবে।
অবশ্যই দেখুন, আপনারা মিলিয়ে নিন। আমি কিন্তু প্রত্যেকটা ধাপে ধাপে আলোচনা করব যে কিভাবে কি হবে এবং সেই সঙ্গে কবে হবে, সরকার গঠন কবে হবে, সরকারি ক্ষমতাতে কি আসবে, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। দেখতে থাকুন, আপনারা সঙ্গে থাকুন। এবং সেই সঙ্গে যে কোনো সমস্যার জন্য মূলত প্রতিকারের ক্ষেত্রে আমাদের যে ফেসবুক যে পেজ আছে সেইটিকে ফলো করবেন। লিংক অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, দেখতে থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।